toofan বছরে একাধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে।
নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই সময় কম, শুরু করো।
আজকে আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের নতুন মুভি তুফানের উড়াধুরা গানটি।
আচ্ছা।
বর্তমানে toofan মুভির উড়াধুরা গানটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। কেউ কেউ বলছে এটি একটি original গান, আবার কেউ কেউ বলছে এটি একটি কপি করা গান।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ আফা, এটাই কথা।
এটাই ফ্যাক্ট।
তবে আমার কাছে গানটি কপি মনে না হলেও গানটির সুর আমার কাছে কপি মনে হয়েছে।
বলো কি?
হ্যাঁ চাচা, দাঁড়ান আপনাদের সামনে কিছু পরিচিত সুর তুলে ধরি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
রুকো যারা, সবার করো।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
প্রথমে আমার কাছে বিষয়টি গরমিল লেগেছিল, তারপর খোঁজ করে দেখলাম আসলেই মিল আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তা কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।
toofan, খুব ভয় পাইছি রে।